বেশ কিছুদিন ধরে তোমাদের প্রচুর কল এবং WhatsApp আসছে যে স্যার SSC GD র নতুন ব্যাচ কবে লঞ্চ হবে, বা স্যার পুলিশ ফাউন্ডেশন ব্যাচ কবে লঞ্চ হবে, আমি ভর্তি হতে চাই। দেখো, তোমাদের প্রচুর রিকোয়েস্টে yourstudy নিয়ে চলে এসছে SSC GD live batch এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ ফাউন্ডেশন নতুন লাইভ ব্যাচ। দেখো, তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে এই ব্যাচগুলো সম্বন্ধে A to Z তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। কি প্রাইস আছে, কি কি বেনিফিট পাবো, ঠিক আছে, কতদিনের কোর্স, কত টাকা, সব কিছু। তবে ভিডিওর প্রথমেই না আমি তোমার সামনে কিছু প্রমাণ তুলে ধরতে চাই। এবার তুমি প্রশ্ন করো স্যার কিসের প্রমাণের কথা বলছেন? দেখো, এর আগের যে ব্যাচ ছিল আমাদের SSC GD বলো বা পুলিশ বলো, সেই ব্যাচগুলো থেকে প্রচুর ছাত্রছাত্রী চাকরি নিয়ে বেরিয়েছে। কি বললাম? আগের ব্যাচ থেকে প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়েছে। তো অনেক ছাত্রছাত্রীর মধ্যে কিছু ছাত্রছাত্রীর যাদের সঙ্গে আমি ভিডিও কলে কথা বলেছি, অনেকের সঙ্গে কথা বলেছি, কিছু ফিডব্যাক আমি তোমার সামনে তুলে ধরতে চাই। কেন ধরতে চাই? মানে আমি তোমার সামনে দেখাতে চাই যে তারা এই ব্যাচ থেকে কিভাবে উপকৃত হয়েছে, তারা নিজের মুখে বলেছে, বা তাদের পুলিশের চাকরি বলো বা SSC GD চাকরি পেতে এই ব্যাচ কিভাবে হেল্প করেছে তারা নিজের মুখে বলেছে, সেগুলোকে তোমরা একটু শোনো, ঠিক আছে। এর ফলে কী হবে, এই ব্যাচ সম্বন্ধে তোমার একটা আইডিয়া তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে তুমি নিজেও মোটিভেট হবে। 18 বছর, 19 বছর, 20 বছর বয়সে প্রচুর ছাত্রছাত্রী প্রথমবার ব্যাচে যুক্ত হয়ে চাকরি পেয়ে গেছে। তো চলো প্রথমে একটু এই ভিডিওর ফিডব্যাকগুলো দেখে নাও, তারপরে আমরা বাকি জিনিস আলোচনা করছি। আর যদি কেউ মনে করো যে স্যার আমার ফিডব্যাক দেখা দরকার নেই, আপনার ক্লাস আমি দেখেছি, আমি জানি, আমি ডাইরেক্ট ব্যাচ সম্বন্ধে জানতে চাই, তাহলে 10 মিনিট এগিয়ে যাও।
বুঝতে পেরেছি যে আমি অনেক চেঞ্জ হয়ে গেছি, মানে আগের চেয়ে অনেক চেঞ্জ হয়ে গেছি। মানে যে কোনো অঙ্ক দেখলে এই অঙ্কটা হবে না, এই অঙ্কটা যদি এই পদ্ধতিতে না হয় তাহলে অঙ্ক ভুল আছে, মানে এরকম কনফিডেন্স চলে এসেছিলো আমার মধ্যে। তো তারপরে আমি যখনই বললাম জিডিতে বসি, সাথে সাথে পাশ করে যাই এক চান্সে, বুঝতেও পারিনি যে আমি জিডি পাশ করে যাব, মানে আগে পাশ করিনি, বসেছিলাম।
মানে ভাবতেও পারোনি পাশ করে যাবো।
মানে আমাদের যে কোর্সটা ছিল ওটা অতিরিক্ত কিছু নেই, যা আছে প্রিভিয়াস ইয়ার প্রয়োজনীয় জিনিস, যেটা মানে একটা স্টুডেন্ট নর্মাল স্টুডেন্টদের জন্য অনেকই ভালো, মানে বেশি করতে হবে না। একটা ছেলে কি নর্মাল স্টুডেন্ট অতিরিক্ত মনে রাখতে পারবে না, তো সেক্ষেত্রে কত রাখবে।
হ্যাঁ, কত পড়বে মাথায় রাখারও তো একটা।
হ্যাঁ, আর আমাদের বোঝানোর ট্রিক, তো এগুলো নর্মাল ছেলের জন্য অনেকই উপকারী।
কেউ খুব কাঁচা, কি মনে হচ্ছে রেগুলার ক্লাস করে কতদিনের মধ্যে, ধরো একদম কনফিডেন্স লো, জিরো, যে আমার দ্বারা মনে হয় হবে না, আমি মনে হয় চাকরি পাবো না, আমার দ্বারা মনে হয় অঙ্ক হবে না, কোথাও অফলাইন ব্যাচে ভর্তি হচ্ছে, অন্য কেউ পারছে, ও কিছুই বুঝতে পারছে না, লজ্জায় বলতেও পারছে না, বাড়ি চলে আসছে। সে যদি ব্যাচে ভর্তি হয়, ধরো ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হলো বা এমটিএস তোমার হচ্ছে জিডি ব্যাচে ভর্তি হলো বা পুলিশের ব্যাচে ভর্তি হলো, তুমি যেহেতু পুলিশটাকে আমি টার্গেট করছি, তো সে কতদিনের মধ্যে এটা ফিল করবে যে হ্যাঁ আমার দ্বারা সম্ভব, আমি পারবো, বা কতদিনের মধ্যে কনফিডেন্স পাবে বলে তোমার মনে হয়?
যদি একটা চ্যাপ্টার দিক থেকে যায় তাহলে 15 দিনের মধ্যে সে বুঝতে পারবে যে মানে পরবর্তী যে ম্যাথগুলো করবে ওই চ্যাপ্টারের, সে নিজে নিজে পারবে, সে আনন্দ অনুভব করবে যেটা আমি করেছি একসময়, যে হ্যাঁ আমি পারছি, এখন আমি পারবো এবার।
অনেকটা হেল্প করেছে, অনেকটা। আপনার অঙ্ক আর স্যারের পলিটি, ম্যামের জিকে অনেক ভালো হেল্প করেছে।
আচ্ছা, মানে ওভারঅল তোমাকে পুরো ব্যাচটাই হেল্প করেছে।
আর ফার্স্ট পরীক্ষা এবার।
একবার ফার্স্ট পরীক্ষা, বয়স 20, প্রথম পরীক্ষা, প্রথম চাকরি, সিআরপিএফ।
হুম। হুম। প্রথম প্রথম গ্রাউন্ড,
আর একবারই প্রথম ব্যাচ, প্রথম ব্যাচ yourstudy, প্রথম ব্যাচ your স্টাডির SSC GD batch, তাই তো?
সব প্রথম ছিল এবার। হুম।
তোমার কি মনে হচ্ছে এই যে SSC জিডির ব্যাচ, এটা যারা ভর্তি হচ্ছে বা হয়েছে, তারা যদি সিরিয়াসলি 5 থেকে 6 মাস খুব ভালো করে, ভালো করে সিরিয়াসলি পুরো ব্যাচটাকে কমপ্লিট করে, তার চাকরি হবে কি হবে না?
100% কনফার্ম চাকরি হবে তার।
একদম 100% কনফার্ম চাকরি হবে, আমি এই কথাটাই বলতে চাই। তোমার এই কথাটা শুনে অনেকের বিশ্বাস আরো বাড়বে। তো বলো আব্দুল, কেমন লাগছে, কোন ফোর্সে হলো?
স্যার CISF আছে।
তো বলো, প্রথমেই আমি তোমার থেকে যে ফিডব্যাকটা নিতে চাই, ঠিক আছে, সেটা হচ্ছে যে ব্যাচ তোমাকে জিডি ব্যাচ বলো বা ম্যাথ ব্যাচ বলো, তোমাকে কতটা হেল্প করেছে?
সম্পূর্ণ হেল্প করছে সেখান থেকে।
আচ্ছা, ক্লাস,
শর্ট ট্রিক গুলো অনেক ভালো ছিল।
আচ্ছা, ধরো নতুন যারা পড়াশোনা করছে SSC জিডির জন্য, যারা নতুন ব্যাচে ভর্তি হচ্ছে বা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা? তুমি তাদেরকে কি অ্যাডভাইস করবে বা কি গাইড দেবে?
এটা অ্যাডভাইস দিব কি যে ম্যাথে অনেক কাঁচা বা আরো অন্যান্য সাবজেক্টে, তো yourstudy সব থেকে বেস্ট হবে আপনার ক্লাসটা স্যার, জিরো টু প্রো।
আচ্ছা, যদি জিরো টু প্রো ম্যাথ নেয় সে কিভাবে হেল্প পাবে? তোমার কি মানে কিভাবে তুমি হেল্প পেয়েছো একটু বলো। ধরো যারা কাঁচা কিভাবে হেল্প পাবে?
মানে জিরো টু প্রো মানে ম্যাথের ক্ষেত্রে বলছি, জিরো টু প্রো যদি কেউ নেই যে জিরো থাকে একদম, মানে যোগ বিয়োগ না পারে, সে সম্পূর্ণ মানে ম্যাথ শিখে নেবে কিছু মাসেই, যদি জেদটা থাকে নিজের।
হুম, একদম। thank you so much এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য। বলো অংশু, তুমি কোন ব্যাচে আছো?
কম্বো ব্যাচে।
কম্বো ব্যাচে আছো, আচ্ছা আচ্ছা,
মানে আমি SSC যে GD exam হয়েছিল তাতে 158 মানে পেয়েছি ওইখানে। আর আরেকটা মানে এয়ারপোর্টে পরীক্ষা দিয়েছিলাম ওখানে, তো দুটোতে পাশ করেছে, কিন্তু ইচ্ছা আছে ওই এয়ারপোর্টে ওখানে করার।
বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা আচ্ছা
আপনার অনেক ক্লাস তো করে মানে বেশ ভালোই লাগে।
আচ্ছা, মানে তুমি অঙ্ক বলো, তুমি রিজনিং বলো, জিকে বলো, সমস্ত কিছু বলো, কেমন লাগছে?
তারপর
মনের মতন পাচ্ছ কিনা, যেমন আশা করেছিলে তার থেকে বেটার পাচ্ছ কিনা এত কম টাকায়, সেটা বলো।
হ্যাঁ স্যার, বেটারই পাচ্ছি। মানে আমি আগে অন্য জায়গায় মানে ছিলাম, তো সেখানে অত কিছু শিখতে পারছিলাম না।
আচ্ছা,
তারপর আপনাদের মানে ইউটিউবে ভিডিও দেখে বিভিন্ন কিছু দেখে তারপর এখানে ভর্তি হয়েছিলাম। তো অনেক কিছু এখন মানে এখন পারি পরে শিখেছি। আপনার অঙ্ক এখন ভালোই পারি, রিজনিংও ভালো পারি, প্রসেনজিৎ স্যারের ক্লাস করি।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
ভাগ্যক্রমে পেয়ে গেছি আপনাকে।
আচ্ছা, তুমি ম্যাথ ব্যাচে ছিলে না?
তো এটা সত্যি মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাথ বেশি আমি।
ম্যাথ ব্যাচে ছিলে তাই না? তুমি কি আমাদের ম্যাথ ব্যাচে ছিলে? জি। হুম।
হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাথটাকে নিয়ে আমার মেন ভয় ছিল।
আচ্ছা, তো ব্যাচে জয়েন করার পরে কিভাবে ভয় কাটলো?
তো তারপরে তারপরে স্যার ধীরে ধীরে মানে আপনি তো একদম মানে বেসিক থেকে শুরু করছিলেন না, বেসিক থেকে ধীরে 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 উঠায় নিয়ে যাচ্ছেন, মানে বুঝতেই পারিনি যে কখন ইমপ্রুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
তো এখন যেমন মানে এরকম যে হ্যাঁ,
<laughs> এটাই আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলি যে চুপচাপ শুধু করতে থাকো, কিভাবে জিরো থেকে প্রো হয়ে যাবে বুঝতে পারবে না, করতে থাকতে হবে, শুধু সঙ্গে থাকতে হবে।
আপনাকে পাওয়ার পরে মানে ম্যাথের প্রতি কনফিডেন্সটা যে মানে ছিল না, সেটা মানে পাইছি। তো আমার ম্যাথটাই মানে ম্যাথ নিয়ে খুবই টেনশন ছিল।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, সে শুধু ম্যাথ যেহেতু করছি তো ম্যাথের ব্যাপারেই বলবো।
আচ্ছা, একদম একদম অবশ্যই।
তো হ্যাঁ, তো মানে অনেস্ট একদম এক্সপিরিয়েন্স, মানে কারো যদি কনফিডেন্স না পায় প্রথমে শুরুর দিকে, এরকম অনেক স্টুডেন্ট আছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় না, তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বিশেষ করে, তো তাদের মানে খুবই উইক হয়।
আচ্ছা আচ্ছা, একদম একদম
তো তাদের জন্য বলবো তো মানে অবশ্যই অবশ্যই মানে নেওয়া উচিত। মানে এর থেকে আর বেস্ট হতে পারে না অনলাইনে, বিশেষ করে।
একদম একদম।
অফলাইনের ব্যাপার আমি বলতে পারবো না কোথায় খারাপ হয় ভালো হয় সেটা, কিন্তু স্যার অনলাইনে মানে আমি যা দেখলাম মানে অনেক এদিক ওদিক দেখলাম, তবে মানে বেঙ্গলিতে মানে আপনার থেকে বেস্ট হতে পারে না।
Thank you, thank you, thank you so much.
বেস্ট মানে আপনি স্যার মানে এরকম কোর্স মানে যারা একদম উইক, মানে কনফিডেন্স এরকম পাচ্ছে না ম্যাথে, তো তাদের জন্য যদি শুরু থেকে কন্টিনিউয়াসলি করে যায় তাহলে অবশ্যই তাদের জন্য মানে তারা, হ্যাঁ হ্যাঁ, বেনিফিশিয়াল হবেই হবে।
মানে বেসিক টু অ্যাডভান্স যেটা,
100% আমি বলতে পারি মানে।
এই যে স্বল্প মূল্যে, একদম কম প্রাইসে, ঠিক আছে, এত কম দামে, তুমি সত্যি কথা বলতে আশা করেছিলে যে এত কম মূল্যে আমি এত ভালো কন্টেন্ট পেতে চলেছি?
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার।
সত্যি কথা বলো।
না স্যার, এটা তো মানে আমার তো মনে হয় মানে কি বলবো, অফলাইনে তো এরকম মানে পাওয়া প্রথমত পাওয়া মুশকিল, তারপরে যদি পাওয়াও যায় এভারেজ লেভেলের, তাও মানে মানে এর থেকে তো 4-5 গুণ বা 10 গুণ এরকম বেশি হবেই হবে প্রাইস।
হুম, একদম। কোন কোন ফোর্সে হলো তোমার?
সিআইএসএফ।
সিআইএসএফ এ হলো। তো এই সিআইএসএফ এর পোস্টে চাকরিটা পেতে তোমাকে কতটা হেল্প করেছে SSC GD batch your স্টাডির, বলো?
স্যার আপনার ব্যাচটা স্যার প্রচুর হেল্প করেছে, ম্যাথটা বিশেষ করে স্যার আমাকে। স্যার ম্যাথ বলতে মানে ম্যাথ আমার অতটা স্ট্রং ছিল না, মানে আপনার ওই যে মানে যে প্রসেস গুলো মানে অনেকটা সোজা মনে হতো। মানে আমার ধরুন সে ছোট থেকে সূত্র ধরে, মানে যেমন স্কুলে করাতো না।
আচ্ছা, যে ঘাটতিগুলো ছিল একটু। হুম হুম হুম, শর্ট ট্রিক্সটা জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, শর্ট ট্রিক্স জানতাম না।
হুম
আর্টসে পড়তাম তো ওই 10 পর্যন্ত শুধু ম্যাথ করেছি, তারপরে তার ম্যাথ ছিল না।
হুম হুম, ম্যাথের সঙ্গে একটু গ্যাপ পড়ে গেছিল।
হ্যাঁ, অনেক বছর ম্যাথ করা হয়নি। তারপরে স্যার আপনার কাছে ওই শর্ট ট্রিক্স।
কোনো ছাত্র ধরো অঙ্কেতে একদম জিরো লেভেলে আছে, কোনো রকম ভাবে মাধ্যমিকে পাশ করেছে, ঠিক আছে, সে ধরো SSC GD র চাকরিটা পেতে চাইছে বা পুলিশের চাকরি পেতে চাইছে বা এনিথিং, ঠিক আছে, সে যদি ব্যাচে ভর্তি হয়, তোমার কি মনে হয় সে ম্যাথে স্ট্রং হতে পারবে কি পারবে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম স্যার, ম্যাথে একদম স্ট্রং হয়ে যাবে সে যদি মানে ভালোভাবে কেউ যদি চেষ্টা করে।
সেটাই।
তো পীয়ূষ, তোমার এখন তোমাকে ভিডিও কলে যেটুকু দেখলাম, তোমাকে দেখতে খুব ছোটখাটো, মানে দেখেই মনে হচ্ছে ছোট্ট বাচ্চা তুমি এখনো। বয়স কত তোমার?
19, 19।
মাত্র 19 বছর বয়স। এটা কি ফার্স্ট ট্রাই ছিল?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অ্যাটেম্প।
এর আগে কি পরীক্ষা দিয়েছিলে? ফার্স্ট ট্রাই, একদম ফার্স্ট বারেই হয়ে গেল, তাই তো?
না না, ফার্স্ট অ্যাটেম্প।
কিসে হলো তোমার, কোন ফোর্সে হলো?
হ্যাঁ, সিআইএসএফ।
সিআইএসএফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কোর কত ছিল তোমার?
স্কোর 129 পয়েন্ট সামথিং।
আচ্ছা পিয়ুষ, তুমি আমাকে একটা কথা বলো, এই যে ssc gd ব্যাচে তুমি ছিলে, এটাই কি তোমার ফার্স্ট অনলাইন ব্যাচ?
হ্যাঁ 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 স্যার, এটাই ফার্স্ট অনলাইন ব্যাচ ছিল।
ফার্স্ট ব্যাচে ভর্তি হয়েছো, একবারেই চাকরি পেয়ে গেছো, তাই তো? কেমন লাগছে বলো, মানে ব্যাচের ফিডব্যাক দাও।
হুম হুম হুম। স্যার,
হ্যাঁ, এত কম বয়সে একবারই ফার্স্ট ট্রাই করলে, প্রথম ব্যাচে ভর্তি হলে, প্রথম ব্যাচে পড়াশোনা করে একবারে চাকরি, কেমন লাগছে বলো, ফিডব্যাক দাও।
স্যার আপনার ম্যাথের তো তুলনায় হয় না। আমি ম্যাথে খুব কাঁচা ছিলাম, আপনার কাছ থেকে ম্যাথ শিখেছি সম্পূর্ণ একদম।
আচ্ছা আচ্ছা, তুমি ম্যাথে এমনি বলছো যে কাঁচা ছিলে, মানে কতটা কাঁচা ছিলে, কিভাবে তোমার মনে হয়েছে যে আমি সুজন স্যারের ব্যাচ থেকে বা সুজন স্যারের ম্যাথ থেকে ইমপ্রুভমেন্ট পেয়েছি, নিজের জায়গাটাকে স্ট্রং করতে পেরেছি, সেটা আমাকে একটু যদি ডিটেলসে বলো।
স্যার আমি একদমই পারতাম না, মক টেস্টে মক দিতাম, ম্যাথ আমি একটাও অ্যাটেন্ড করিনি।
হুম হুম। আচ্ছা, একটাও পারতে না।
তারপর না না না, তারপর
তো ব্যাচে ভর্তি হওয়ার পরে তোমার কনফিডেন্সটা কিভাবে আসলো, কতদিনের মধ্যে আসলো, কিভাবে তুমি ভেতরে ভরসাটা পেলে হ্যাঁ আমিও পারবো, পারছি, এটা কিভাবে আসলো আস্তে আস্তে?
আপনার ক্লাস করতাম রেগুলারলি, তারপর এক দু মাসের মধ্যে কনফিডেন্স এসে গেছে যে পারবো আমি।
মোটামুটি কত? 1-2 মাসের মধ্যে, এটাই আমি জানতে চাইছিলাম যে ক্লাস করতে করতে 1-2 মাসের মধ্যে কনফিডেন্স চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিসে হলো বলো, কোন ফোর্সে হলো?
সিআইএসএফ এ।
সিআইএসএফ হলো, তাই তো? তুমি কোন ব্যাচে ছিলে, ssc gd ব্যাচে ছিলে নাকি?
হ্যাঁ, ssc gd বেসে।
তো বলো এমনি ব্যাচের এক্সপিরিয়েন্স কেমন ছিল, কতটা হেল্প করেছে তোমাকে?
হ্যাঁ, খুব ভালো ছিল, অনেক অনেক, বলে বোঝাতে পারবো না, বিশেষ করে আপনার ম্যাথ।
আচ্ছা, Thank you. ফিডব্যাকগুলো শুনলে তো আশা করছি এটুকু বুঝতে পারছো যে এই ব্যাচ তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা ব্যাচ হতে চলেছে। আশা করি ফিডব্যাকগুলো শুনে এটুকু কনফিডেন্স তোমার মধ্যে এসেছে যে হ্যাঁ, তোমার দ্বারাতেও সম্ভব, তুমিও পারবে। আর আমিও তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, এই ব্যাচে তুমি যদি ভর্তি হও এবং নিজের 100% দাও, 100% তোমার চাকরি হবেই হবে। সে পুলিশের কনস্টেবল বলো, কলকাতা পুলিশ বলো বা তোমার ssc gd বলো, 100% হবে। আর এবছর এই যে নতুন ব্যাচ তোমাদের লঞ্চ হতে চলেছে, এটাকে আমরা নতুন রূপে নতুন সাজে আরও ভালো করে প্ল্যানিং করে তোমাদেরকে করাবো। মানে এবার আমাদের টার্গেট আরও বেশি ছাত্রছাত্রীকে যাতে চাকরি পাওয়াতে পারি, আরও ভালোভাবে আমরা প্ল্যানিং করে এই ব্যাচ তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো কথা না বাড়িয়ে ব্যাচ সম্বন্ধে একটু বলি। দেখো কোর্সের কী কী বেনিফিট পাবে, মানে কোর্সের মধ্যে কী কী পাবে সেগুলো আমি তোমাকে বলবো খুব দ্রুত। ছাত্রছাত্রীদের কিছু প্লে স্টোরের ফিডব্যাক আছে, চাইলে তুমি পড়ে নিতে পারো। কি অফার আছে স্যার এই মুহূর্তে? মার্চের 1 তারিখ থেকে ক্লাস আমাদের শুরু হচ্ছে, লাইভ ক্লাস। তো স্যার অফার কি আছে একটু বলুন, সেটাও বলবো, ঠিক আছে। ফার্স্ট পয়েন্ট দেখো যেটা বলছি সেটা হচ্ছে কোর্সের সুবিধাগুলি। প্রথম পয়েন্ট হচ্ছে ছোটবেলার ঘাটতি পূরণ। ছোটবেলার ঘাটতি পূরণ মানে কি স্যার? আমি এটা ধরে নিচ্ছি তুমি অঙ্কে কোনো রকম পাশ করেছো, ক্লাস 7, 8, 9, 10-এ তোমার প্রচুর ঘাটতি আছে, অন্যান্য সাবজেক্ট হয়ে গেলেও অঙ্কটা নিয়ে তুমি জ্বালায় পড়েছো, অঙ্কটার জন্যই প্রবলেমটা হচ্ছে, অঙ্কটার জন্যই চাকরিটা আটকে যাচ্ছে, অঙ্কটা ঠিক হয়ে গেলে চাকরি শিওর হয়ে যাবে। তো আমি তোমার ছোটোবেলার ঘাটতি পূরণ করে হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দিয়ে বেসিক টু অ্যাডভান্স এমনভাবে নিয়ে যাব, যা করাবোর বাইরে কিছু আসবে না, ওপেন চ্যালেঞ্জ। আমি তোমাকে প্রমাণ দেখাচ্ছি, একটু পরেই দেখাচ্ছি, মানে কীভাবে আমি তোমাদের জন্য প্রশ্ন উত্তর রেডি করছি, ঠিক আছে, মানে কোশ্চেনগুলো রেডি করছি। আপডেটেড কন্টেন্ট তুমি পাবে, চ্যাপ্টার ওয়াইজ তোমাকে শেখাবো, পরপর পরপর অধ্যায় ভিত্তিক ক্লাস হবে, টাইপ ওয়াইজ এবং লেভেল ওয়াইজ হবে। ইউটিউবে যদি ক্লাস করে থাকো তুমি জেনে থাকবে, টাইপ ওয়াইজ মানে কি একটা টাইপ হবে, তারপর আরেকটা টাইপ, তারপর আরেকটা টাইপ, এইভাবে এগোবো। প্রত্যেকটা এক্সামে আসা কোশ্চেনের উপরে আমরা প্র্যাকটিস করব এবং লেভেল ওয়াইজ হবে মানে কি সহজ থেকে আমরা কঠিনের দিকে আস্তে আস্তে এগোবো, ঠিক আছে। কনসেপ্টও আমরা শিখবো, শর্টকাটও আমরা শিখবো, ফুল সিলেবাস তোমাকে কমপ্লিট করিয়ে দেবো, এর বাইরে কিছু হবে না। একটা প্রমাণ দেখাবো, তুমি জাস্ট অবাক হয়ে যাবে কীভাবে আমি তোমাদের জন্য প্ল্যানিং করছি। জাস্ট রেশিও অ্যান্ড প্রপোর্শনের যে শিট আমি রেডি করছি, যেখান থেকে আমি তোমাদেরকে কোশ্চেন করাবো টাইপ ওয়াইজ, ঠিক আছে, তুমি দেখলে অবাক হয়ে যাবে। দেখো আবগারি পুলিশে আসা কোশ্চেন, ঠিক আছে, WBSI-তে আসা কোশ্চেন, ঠিক আছে, দেখো kp 2023-এ আসা কোশ্চেন, পরপর জাস্ট রানিং আমি তোমাকে দেখি WBP-তে আসা কোশ্চেন, ঠিক আছে, WBSI-তে আসা কোশ্চেন, KP-তে আসা কোশ্চেন, তুমি দেখতে পাচ্ছ, দেখো KP-তে আসা কোশ্চেন, ঠিক আছে। আরও যদি এগিয়ে দেখো WB প্রিলি, ঠিক আছে, মেন্স। এরপরে আরও যদি আমি তোমাদেরকে এগিয়ে নিয়ে যাই, তুমি দেখতে পাচ্ছ SSC GD-র কোশ্চেন আছে, পরপর বলছি SSC GD-র কোশ্চেন, ঠিক আছে, দেখো SSC GD-র কোশ্চেন, বিহার পুলিশের কোশ্চেন অবধি আমি তোমাদের জন্য রেখেছি, ঠিক আছে, দেখো ইউপি পুলিশের কোশ্চেন অবধি তোমাদের জন্য আমি রেখেছি, ইউপি পুলিশের কোশ্চেন আমি তোমাদের রেখেছি, ঠিক আছে। আচ্ছা, দিল্লি পুলিশের কোশ্চেন অবধি আমি ছাড়িনি, দিল্লি পুলিশের কোশ্চেন আমি ছাড়িনি, RPF কনস্টেবলের কোশ্চেন অবধি আমি ছাড়িনি, ঠিক আছে, WBCS এর কোশ্চেন তোমাদের জন্য রয়েছে, RPF এর কোশ্চেন তোমাদের জন্য রয়েছে। এর সঙ্গে সঙ্গে লাস্টের দিকে আমি ফুড এসআই, WBCS, miscellaneous এই সমস্ত কোশ্চেনও রেখেছি। শুধু রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে বুঝতে পারছো আমি পুরো ঠিক করে নিয়েছি পুলিশের পরীক্ষা তো রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে যখন পার্সেন্টেজ করাবো, পার্সেন্টেজ থেকে মানে প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে একটা জাস্ট উদাহরণ দিচ্ছি তোমাকে। সাপোজ ধরো আমি রেশিও অ্যান্ড প্রপোর্শন করাচ্ছি বা পার্সেন্টেজ করাচ্ছি না, প্রথম কথা টাইপ ওয়াইজ এবং লেভেল ওয়াইজ করাবো এবং সমস্ত পুলিশের এক্সামে আসা কোশ্চেনের উপর আমি তোমাকে প্র্যাকটিস করাবো, ওর বাইরে কিছু হবে না। WBP সমস্ত, সেটা প্রিলি হোক মেন্স হোক, সব কোশ্চেন কালেক্ট করেছি অধ্যায় ভিত্তিক তোমাদের সুবিধার জন্য। লেডি কনস্টেবল হোক, কলকাতা পুলিশ হোক, আবগারি পুলিশ হোক, বিহার পুলিশ অব্দি ছাড়িনি, ইউপি পুলিশ অব্দি ছাড়িনি, SSC GD তো আমাদের কাছে সোর্স আছেই, 2024-এর কোশ্চেন, 2025-এর কোশ্চেন আমি তোমাকে করাবো, ঠিক আছে। দিল্লি পুলিশ অব্দি আমি ছাড়িনি, RPF অব্দি আমি ছাড়িনি, মানে এর বাইরে কিছু হবে না, ওপেন চ্যালেঞ্জ ভাই। শুধু ব্যাচে ভর্তি হয়ে যাও, 100% ফুললি স্যাটিসফাইড হবে। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়ে বলছে, তুমিও পাবে। এবারে নতুন প্ল্যানিং নিয়ে এসেছি, একদম ওপেন চ্যালেঞ্জ, যে সিরিয়াসলি পড়বে এর বাইরে কিছু হবে না ভাই। আর তুমি নিজেই বুঝতে পারছো এর বাইরে কিছু সম্ভব না। তো আমার কাছে পুরো সোর্স পুরো রেডি, আমার কাছে পুরো সোর্স রেডি, ঠিক আছে। দেখতে পাচ্ছ 163খানা কোশ্চেন অলরেডি জোগাড় করে গেছি। এছাড়া আমার কাছে আরও প্রচুর SSC GD-র কোশ্চেন রয়েছে অধ্যায় ভিত্তিক। তুমি করে পারলে হয়, আমি তোমাকে প্রচুর খাবার খাওয়াবো, তুমি শুধু খাও, প্র্যাকটিস করো আর চাকরি নিয়ে দেখাও। একবার পড়াশোনা করবো, প্রথম ব্যাচে ভর্তি হবো, চাকরি নেবো, সোজা হিসাব। অত টাইম নষ্ট করার টাইম নেই আমাদের কাছে, ঠিক আছে। মেন পয়েন্টে ফিরে আসছি।
লাইভ ক্লাস তুমি পাচ্ছ, কোনোভাবে লাইভ অ্যাটেন্ড না করতে পারলে লাইভের পরে অটোমেটিকলি ক্লাসগুলো রেকর্ডেড হয়ে যায়, তুমি চাইলে যখন ইচ্ছা, কি বললাম, যখন ইচ্ছা, যেভাবে খুশি ইচ্ছা, যতবার ইচ্ছা তুমি দেখতে পারো। স্যার আমার এখানে ইন্টারনেট পরিষেবা ভালো না, স্যার আমি লাইভ অ্যাটেন্ড করতে পারি না, তা রেকর্ডেড দেখে নেবে পরে, একবারের জায়গায় 10 বার দেখো, প্র্যাকটিস করো, রিভিশন করো, পিডিএফ তুমি পেয়ে যাবে, ঠিক আছে, তার সঙ্গে মক টেস্ট তুমি পেয়ে যাবে, প্র্যাকটিস সেট পেয়ে যাবে, পুরো এক বছরের ভ্যালিডিটি তুমি পাচ্ছ, যতবার ইচ্ছা তুমি দেখতে পাচ্ছ, প্রাইভেট ডাউট সলভ তুমি পেয়ে যাবে, কোনো প্রবলেম হলে তোমার জন্য একজন টিচার থাকবে, তোমার কোনো ডাউট আসছে পাঠাও, সে তোমাকে সলভ করে পাঠাবে। হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড ব্যাচে তো পাবেই, সব রকমভাবে আমি তোমাকে গাইড করবো, ঠিক আছে। স্যার অফার কি আছে বলুন, বুঝে গেছি, ব্যাচে স্যার ভর্তি হতে চাই। দেখো অফারের কথা যদি ভাই বলি, সোজা হিসাব এই মুহূর্তে অফার রয়েছে, মার্চের 1 তারিখ অবধি অফারটা আছে, মার্চের 1 তারিখ থেকে শুরু হচ্ছে, তারপরে অফার থাকবে না। ssc gd র কথা যদি বলি, মাত্র 1399 টাকা কোর্সের প্রাইস রাখা হচ্ছে, পুরো ওয়ান টাইম, ভেবো না মাসে মাসে, পুরো এক বছরে 1399 টাকা। ও হ্যাঁ, আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, আগের বছর অবধি ছিল না, এবছর আমরা অ্যাড করেছি buy one get one free। কি জানো তোমরা অনেকে বলো স্যার আমি না স্যার ইংলিশ গ্রামারটা করতে চাই না, ssc gd তে ইংলিশ অথবা হিন্দি থাকে, হয় হিন্দি গ্রামারের উপর পরীক্ষা দাও অথবা ইংলিশ গ্রামার চয়েস করতে হয় ফর্ম ফিল আপের সময়। তোমরা অনেকে চাও যে স্যার ইংলিশ গ্রামারটা আমার কঠিন লাগে, স্যার হিন্দি গ্রামারটা করতে চাই, হিন্দি সাবজেক্টটা স্যার চাই। আগের বছর অবধি ছিল না, তোমাদের রিকোয়েস্টে এবছর থেকে তোমরা ফ্রি পাবে, কোনো টাকা পয়সা বাড়ায়নি, তোমরা হিন্দিটাও পাবে ইংলিশও পাবে একই ব্যাচের মধ্যে। তোমার ইচ্ছা হলে তুমি ইংলিশ গ্রামার করো, তোমার ইচ্ছা হলে তুমি হিন্দি গ্রামার করো, তোমার কাছে দুটোই অপশান আমি দিচ্ছি, ঠিক আছে। তো প্রাইসের ব্যাপারে আসছি, আর পুলিশ ফাউন্ডেশন এটা রেখেছি মাত্র আমরা 1499 টাকা। তুমি যদি টার্গেট নাও অনলি জিডির চাকরি পেতে চাই তাহলে তোমার জন্য ssc gd র ব্যাচ। আর তুমি যদি মনে করো যে আমি পুলিশের সব পরীক্ষা দেবো, WBPও দেবো, KPU দেবো, SIও দেবো, তোমার কনস্টেবলও দেবো, আমি RPFও দেবো, আমি SSC GDও দেবো, আমি সব পরীক্ষা দেবো পুলিশের, তাহলে তোমার জন্য পুলিশ ফাউন্ডেশন মাত্র 100 টাকা ডিফারেন্স, ঠিক আছে। তোমাকে যদি ভাই সিম্পল আমি একটা কথা বলি না, তুমি যদি কোথাও অফলাইনেও ভর্তি হতে চাও তোমার থেকে মিনিমাম ভাই 1000 টাকা করে নেয়, সেখানে আমি বলছি 500 টাকা করেও যদি তোমার থেকে কেউ মাসে চার্জ করে না, 500 টাকা করে যদি তোমার থেকে চার্জ করে, 12 মাসে হয় হচ্ছে তোমার 6,000 টাকা, 6,000 টাকা তোমার চলে যায়, গাড়ি ভাড়া, যাতায়াত, সময় নষ্ট, কিচ্ছু লাগবে না। মাত্র 1499 টাকা আমি ধরে নিচ্ছি, মাত্র 1500 টাকা তোমার পুরো বছরে যাচ্ছে। 12 মাসে তুমি ভাগ করে দেখলে মাসে মাত্র 125 টাকা করে আসছে, মাসে মাত্র 125 টাকা করে আসছে, যেটা তুমি অফলাইনে ওই ফেসিলিটি পাবে না। আর আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, এই 125 টাকার বিনিময়ে, মাসিক এই 125 টাকার বিনিময়ে, এই 1500 টাকার বিনিময়ে, 1499 টাকা পুরো এক বছরের বিনিময়ে তুমি যা পাবে, এই 1499 টাকা কিচ্ছু না, এটা কিচ্ছু না। এটা যদি ঠিকভাবে ইউজ করে নিতে পারো, সামনে 1 থেকে 1.5 বছরের মধ্যে একটা সরকারি চাকরি তোমার হাতে থাকবে, তুমি ভালো যে স্যালারি পাবে তার কথা ভাবো, এটা কিচ্ছু না। প্রচুর টাকা এদিক ওদিক নষ্ট করে দাও ভাই, তোমাদের জন্য বিভৎস খাটার জন্য আমি পুরো প্ল্যানিং করে নিয়েছি, নতুনভাবে এমনভাবে প্ল্যানিং করেছি এর বাইরে যাতে কিচ্ছু না আসে। যে ছেলেটা সিরিয়াসলি পড়াশুনো করবে তার যাতে এক বছরের মধ্যে একটা সরকারি চাকরি হয়, সে যাতে নিজের স্বপ্ন পূরণ করতে পারে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারে, জীবনটাকে যেন একটা নতুন আলোর দিকে নিয়ে যেতে পারে, সে যাতে নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারে, তাই এত কম প্রাইসে এত জিনিস দিচ্ছি।
তো দেরি না করে দ্রুত ভর্তি হও, ওপেন চ্যালেঞ্জ করে বলছি, ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে, আর বাইরে কিছু আসবে না। আর এই প্রাইস মার্চের 1 তারিখ অবধি থাকবে, এরপরে কিন্তু বেড়ে যাবে, তখন বললে রিকোয়েস্ট করলেও কম করা সম্ভব হবে না। তুমিও বুঝতে পারছো এত কিছু ফেসিলিটি 125 টাকার বিনিময়ে দেওয়া যাচ্ছে না। সত্যি কথা বলতে তোমাদের থেকে আমরা 125 টাকাও নেই না, এর থেকে সরকার এসে আমাদের জিএসটি কেটে নেবে, ঠিক আছে, ইলেকট্রিকের খরচা, নেটের খরচা, এত টিচারদের খরচা, ঠিক আছে, ভেবে দেখো, অ্যাপের খরচা, সেখানে সার্ভারের খরচা হয় না। প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে, তাই সম্ভব হচ্ছে, ঠিক আছে। তো দেরি না করে ভর্তি হও, ওপেন চ্যালেঞ্জ করছি, ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো মেন আর একটা জিনিস যেটা বলে সেটা হচ্ছে প্রচুর ফিডব্যাক আছে, তুমি চাইলে চোখ বুলিয়ে নিতে পারো। বিশ্বাস করো আমি এমনি বলছি না ভাই, প্লে স্টোরে মানে না প্লে স্টোরে ফিডব্যাক ডিলিট করা যায় বা নিজের থেকে কিছু করা যায়, ছাত্রছাত্রীরা নিজের এতে দিয়েছে, হ্যাঁ এমনি বলছি না, যে কটা কথা বলেছি না ফিডব্যাকে প্রমাণ দিয়ে দেবো। প্রথমে প্রমাণ দিয়েছি, পদে পদে আমি প্রমাণ দেবো, একটা কথা মিথ্যে বলছি না, ঠিক আছে। বিশ্বাস করুন বর্তমানে এর থেকে ভালো আপনি আর কোথাও পাবেন না, কারণ অনেক জায়গায় পয়সা নষ্ট করার পর আমি yourstudy কে বেছে নিয়েছি। তোমাকে বলছি পয়সা নষ্ট করো না। প্রচুর ছেলেপেলের এই হাল, 30,000, 40,000, 1 লাখ টাকা অবধি খরচা করে এসে তারপরে বলছে স্যার মাত্র 2,000 টাকায় আমি যে জিনিস পেয়েছি আমি হাজার লাখ টাকা খরচা করেও পাইনি। তো এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে। বাকি প্রচুর ফিডব্যাক আছে, তুমি চাইলে পড়তে পারো, ঠিক আছে। আমি একদম চলো কিছুদিন আগে আমাদের দেখো কী কী ব্যাচ লঞ্চ হয়েছে, SSC GD batch launch হয়েছে 2026-এ যে পরীক্ষা হবে তার জন্য। পুলিশ ফাউন্ডেশন আমি তোমাকে বলে দিলাম 1499 টাকায় পুলিশ ফাউন্ডেশন আছে। এছাড়া আমাদের এএনএম জিএনএম এর জন্য কিছু কল আসছিল, প্রচুর কল আসছিল, তাই এএনএম জিএনএম লঞ্চ করে দিয়েছি। এটা নিয়ে বিশদে বললাম না, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারো। মেনলি আমি পুলিশ আর জিডি সম্বন্ধে বললাম, ঠিক আছে। তো কিছুদিন আগে আমাদের জিরো টু পুরো লঞ্চ হয়েছিল জানুয়ারিতে, ঠিক আছে, বেশি দিন হয়নি। প্রচুর ছাত্রছাত্রী অলরেডি ফিডব্যাক চলে এসেছে, 2025-এর ফিডব্যাক দেখতে পাচ্ছ, 18 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। আমার জীবনের সেরা ম্যাথ স্যার, সত্যি আপনি এখন যে যা আপনি একদম যা বলেছিলেন ছোটোবেলার ঘাটতি পূরণ করে ধরে ধরে ম্যাথ করান। আগে ম্যাথ দেখলে ভয় লাগতো, এখন আপনার কাছে ক্লাস করে ম্যাথ করতে খুব ভালো লাগে। বলেছিলাম, একটু আগেও বললাম, ছোটোবেলার ঘাটতি ভাই পূরণ করে দেবো, প্রমাণ আছে। ব্যাচে ভর্তি হয়ে কিছুদিনের মধ্যেই ছাত্রটা ফিডব্যাক দিয়েছে, শুধু একটা না প্রচুর ফিডব্যাক আছে। পড়তে পড়তে হাঁপিয়ে যাবো আর তুমি পড়তে পড়তে হাঁপিয়ে যাবে, দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, এত ভালো ফিডব্যাক আছে, ঠিক আছে। নেক্সট যদি ফিডব্যাকের কথা বলি, আপনার বোঝানোর প্রশংসা ভাষা দিয়ে বোঝাতে পারবো না, আমি ছোট ছোট বলছি, বাকি তুমি পড়ে নাও। আমি আগে কিছুই পারতাম না অঙ্ক, সুজন স্যারের ম্যাথ কোর্সে নেবার পর এখন ম্যাথের প্রতি অনেক ভালোবাসা জন্মেছে, রেগুলার ম্যাথ প্র্যাকটিস করে আর পড়ছি না। দারুণ দারুণ, সুজন স্যারের মতন স্যার পাইনি আজ পর্যন্ত, ঠিক আছে। বাকিটা পড়ছি না, তুমি দেখে নাও। স্যার আমি এবছর 4.0 কিনেছি, আমার 2 মাস হতে যাচ্ছে, আমি ব্যাচ কেনার আগে কিছুই জানতাম না, বাট আজ আমার মনে হচ্ছে আমার আগের থেকে আজ অনেক কিছু শিখতে পেরেছি। সব স্যার ম্যাডাম yourstudyতে ভালো করে পড়ায়। 1.5 বছরের কোর্স 2 মাসের মধ্যে সে বুঝতে পারছে যে সে ফিডব্যাক, তার ফিডব্যাক 2 মাসের মধ্যে সে দিয়েছে, সে বুঝতে পারছে হ্যাঁ I can do it, আমিও পারবো, আমার দ্বারাতেও সম্ভব। সেই কনফিডেন্স আমি তোমার মধ্যে নিয়ে আসবো, এটা আমার চেষ্টা।
আমার দায়িত্ব এবং আমার প্রমিস। কি বলেছে, এত অনলাইন ক্লাস হয় তার মধ্যে একটাও আমার ভালো লাগেনি। এই ছেলেটা আগে অনেক জায়গায় ভর্তি হয়েছে, অনেক জায়গায় টাকা নষ্ট করেছে, তার কোথাও ভালো লাগেনি, কিন্তু এখানে সে তার ভালো লেগেছে। কিন্তু স্যার আপনার ক্লাস করে আমি সত্যিই কিছু শিখতে পারছি, আগে কেন আপনাকে পাইনি স্যার? তো তোমাকে এটা বলছি, তুমি যাতে এটা না বলতে হয়, তোমাকে যাতে এটা না বলতে হয়। দেখো সব থেকে বড় ব্যাপার টাইম চলে যায় না। সুজন স্যার আপনার কাছে ক্লাস করে আমি খুব উপকৃত হয়েছি, ধরতে গেলে আমি অঙ্ক পারতামই না, এখন ভাবছি আমি অঙ্ক পারবো। প্রত্যেকটা 2025-এ রিসেন্ট ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে বলছি, এতগুলো ফিডব্যাক জানুয়ারিতে আমাদের কোর্স লঞ্চ হয়েছে, 2 মাসের মধ্যে এসছে, ঠিক আছে, ব্যাচে ভর্তিও দিয়েছে। Zero to pro math by Sujan sir সত্যি অসাধারণ, এক কথায় ওয়াও, জাস্ট ওয়াও। যারা নিয়েছে এই ম্যাথ ক্লাস একমাত্র তারাই জানবে যে তাদের কত কি ঘাটতি ছিল আর কতটা ম্যাথের নিয়ে ভুল ধারণা ছিল, ঠিক আছে। হ্যাঁ, তো সে ম্যাথ নিয়ে তোমাদের ভেতরে এখনও অনেক ভুল ধারণা আছে, তোমরা ভাবছো এইটু এইটু করে চাকরি পেয়ে যাবো, অনেক কিছু শেখার বাকি, ঠিক আছে, অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, ওকে, তো প্রচুর ফিডব্যাক আছে। আমি জবে দেখি এই ব্যাচের মধ্যে সংযুক্ত হয়েছি, জবে থেকে আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, ঠিক আছে। তো প্রচুর ফিডব্যাক, আপনার মতন স্যার আগে যদি পেতাম তাহলে চাকরি পেয়ে যেতাম। তো আমি বলছি না পড়তে পড়তে হাঁপিয়ে যাবো। আমি ফার্স্টে এত কাঁচা ছিলাম ম্যাথে, ম্যাথ দেখে জ্বর আসতো, আর এখন আমার ম্যাথ ভালোবাসার জিনিস, ঠিক আছে। আমার মনে হয় না অন্য কোনো স্যার বা ম্যাম এত ধরে বোঝাবে, অন্য কোনো চ্যানেল বা অ্যাপে এত ভালো করে বোঝাবে। তো আর পড়ছি না ভাই, পড়তে পড়তে আমি হাঁপিয়ে যাচ্ছি। 2025-এর ফিডব্যাক এগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে, ওকে। এখনও 2025-ই চলছে, আরও প্রচুর ছিল, আমি মাত্র কয়েকটা 2025-এর এনেছি। রিসেন্ট যারা ভর্তি হয়েছে জিরো টু প্রো ব্যাচে তাদের ফিডব্যাক, ঠিক আছে। বাকি আগেরও কিছু ফিডব্যাক রয়েছে, ভিডিও পজ করে করে তোমার যদি মনে হয় তুমি পড়বে, তুমি দেখবে, তুমি দেখতে পারো। প্রচুর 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 ফিডব্যাক আছে, আর আমার মনে হয় না এত ফিডব্যাক তোমার পড়ার প্রয়োজন আছে। সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হোতা হে, এবং তুমি নিজে বুঝতে পারছো যে এটা বেস্ট জিনিস, দেরি করা উচিত নয়। তো আমি তোমাকে এটাই লাস্ট একটা কথা বলবো, দেরি না করে এখনই ব্যাচে ভর্তি হও, এই টাকাটা কিচ্ছু না, ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে। এখনই ভর্তি হও, কোনো ডাউট থাকলে মোটামুটি আমি তোমার সব ডাউট ক্লিয়ার করে দিলাম। এরপরেও যদি কোনো ডাউট থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে তুমি যোগাযোগ করো, ফোন করে জিজ্ঞাসা করো যে আমার এই ডাউটটা আছে, আমি ব্যাচে ভর্তি হতে চাই। এনি ডাউট কল করো আর দ্রুত ব্যাচে ভর্তি হয়ে যাও, চাকরি তোমাকে পাওয়াবেই, তুমি শুধু নিজের 100% দাও, আমি তোমার হ্যান্ডহোল্ডিং সাপোর্ট দিয়ে চাকরি পাওয়াবো, এটা আমার চ্যালেঞ্জ। 8961997944 এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে এবং দেখা হচ্ছে ব্যাচের মধ্যে লাইভ ক্লাসে, নতুন রূপে নতুন সাজে আমরা দারুণ মজা করে ক্লাস করব, দারুণ মজা করে শিখবো, আর চাকরি পেয়ে ভাই তো দেখাবোই দেখাবো। ক্লাসটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্যাচে ভর্তি হওয়ার জন্য অ্যাডভান্স thank you, আমি জানি তুমি ভর্তি হয়ে যাবে। আর চাকরি পেয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, তো তার জন্য চলো প্রথম থেকে এখন থেকে অল the best পেতেই হবে। চলো জয় হিন্দ and tata, bye bye.